আজকে তোমরা এই তাবারক দেখে সবাই খুশি তো? এইভাবে প্রতি মাসে মাসে তোমাদেরকে কেন দেওয়া হয় তোমরা জানো? এই জন্যই দেওয়া হয় যাতে করে তোমরা সবসময় প্রতিদিন রেগুলার মক্তবে আসো, ভালো করে লেখাপড়া করো, নিয়মিত যাতে করে নামাজ আদায় করো। এজন্যই তোমাদেরকে প্রতি মাসে মাসেই তাবারকের ব্যবস্থা করা হয়। যারা তাবারকের মাধ্যমে অংশগ্রহণ করে তাদের সবার জন্য তোমরা দোয়া করবা, দোয়া করবা নি? আর যে জন্য দেওয়া হয় তোমরা রেগুলার প্রতিদিন আসার জন্য, তোমরা প্রতিদিন আসবা তো? সুন্দর করে পড়বা তো? এখন থেকে নিয়মিত নামাজ আদায় করবা তো? আর তোমরা সবসময় প্রতিদিন নিয়মিত মক্তবে আসবা, সুন্দর করে পড়ালেখা করবা এবং সবাই যাতে করে সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারো সেই চেষ্টা করবা।